আসসালামু আলাইকুম দর্শক, buy sell bd পক্ষ থেকে আমি konock Chowdhury আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি। মূলত এই প্রোডাক্টটা আমি পার্সোনালি ইউজ করি, তো আমার মনে হলো যে আমার কাছে প্রোডাক্টটা কেমন লেগেছে বিস্তারিত আমি আমার দর্শকদেরকে জানিয়ে দিতে পারি। তাহলে কি হবে, আমার কেমন লেগেছে, আমি কত দিয়ে কিনেছি, কেন ব্যবহার করব, এই টাইপের ইনফরমেশনগুলো পেলে কিন্তু আমার মতো করে অন্য আরেকজনেরও কিন্তু ডিসিশন নিতে সুবিধা হবে যে এই প্রোডাক্টটা ইউজ করব কি না, এটা আমার বাজেট ফ্রেন্ডলি কি না, বিস্তারিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি ডেইলি লাইফে কোন সানব্লকটা ইউজ করি। তো আমি বর্তমানে ইউজ করছি থ্রি ডাব্লিউ এর, আমি আপনাদেরকে দেখিয়ে দিই থ্রি ডাব্লিউ এর। এটা হচ্ছে ইন্টেন্সিভ ইউভি sunblock cream, ঠিক আছে। এটা S P F fifty P A plus plus plus. তো এটার কথা একটু বলি যে ফার্স্টে সানব্লকটা আমরা কেন ইউজ করব। আমরা রেগুলার লাইফে যখন বাহিরে যাই তখন সান বার্ন থেকে আমাদের স্কিনে একটা কালো শেড পড়ে যায়, অথবা আমরা যারা গৃহিণী হাউসওয়াইফ আছি বা বিভিন্ন কারণে হচ্ছে ঘরের রান্নাবান্না আমাদেরকেই করতে হয়, তো এমন বিভিন্ন কারণে কিন্তু দেখা যায় আমাদের ফেসে একটা সানবার্ন পড়ে যায় এবং ব্ল্যাকই একটা শেড চলে আসে, কালো কালো লাগে দেখতে। তো আমরা যদি লাইক আমরা যখন বাইরে যাচ্ছি রোদ থেকে বাঁচার জন্য যেমন একটা ছাতা ইউজ করি, অনেকেই কিন্তু ইউজ করি, ঠিক তেমনি এই সানব্লকটাও কিন্তু আমাদের ফেসের জন্য বা আমাদের স্কিনের জন্য একটা ছাতার মতো কাজ করে। তাহলে কি হবে, ডিরেক্টলি যে সানের প্রভাবটা বা চুলার যে আগুনের তাপটা আমাদের ফেসে কিন্তু হিট করতে পারবে না। এখন আমরা অনেকেই অনেক ধরনের রূপচর্চা করি, কিন্তু এই সানব্লকটা ইউজ না করার কারণে কিন্তু এগুলো সব ফিকে পড়ে যায়, কারণ সান সানের নিচে গেলে বা চুলার কাছে গেলে আলটিমেটলি কিন্তু ওই কাজটা থাকে না। তো আমাদেরকে কিন্তু অবশ্যই একটা সানব্লক ইউজ করতে হবে, সানস্ক্রিন ইউজ করতে হবে, সেটা ফেস এবং বডিতে উভয়ই, ঠিক আছে। তো আমি যেটা ইউজ করছি সেটা সম্পর্কে একটু বলি। এটা তো আমি বলে দিলাম যে দেখেন ইন্টেন্সিভ ইউভি sunblock cream, এবং এটা এসপিএফ ফিফটি প্লাস আছে। তো রেগুলার যখন সামার চলে, সামারের মধ্যে কিন্তু এরকম ফিফটি প্লাস একটা হলেই হয়। আর এখন যেহেতু উইন্টার চলছে, এখন কিন্তু ফিফটি প্লাস না হলেও হবে, আপনারা চাইলে থার্টি প্লাস মানে ত্রিশ প্লাসও ব্যবহার করতে পারেন। এটা আমি দেখি, এটা হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিকের, ঠিক আছে। এবং আমি এটা একটু দেখি, এটা হচ্ছে মেড ইন কোরিয়া। আমি কিন্তু কোরিয়ান একটা সানব্লক ইউজ করছি। এটা সত্তর এম এল পরিমাণে থাকে এবং এখানে বিস্তারিত ডিটেলসে সব কিছুই পেয়ে যাবেন, সব একদম এ টু জেড। আমি কেনার আগে একটু ভালো করে দেখে নিয়েছিলাম এটা কিভাবে ইউজ করবেন, ইফেক্টটা কি, একদম ডিটেলসে সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই। এটা এটা আমি হচ্ছে ডেইলি ঘুমের থেকে ওঠার পর যখন আমি আমার হচ্ছে ফেসটা ক্লিন করি, তারপর সবার আগে হচ্ছে আমি এই সানব্লকটা ইউজ করি। করার পরে আমি হচ্ছে আমার ডেইলি ক্রিম, লোশন, ময়শ্চারাইজার যেটাই ব্যবহার করার কিনা করে ফেলি। এবং আমি যখন গোসল করি দুপুরে, তারপরও কিন্তু আমি যখন ফেসটা ক্লিন করে ফেলি, তারপরে আবার ঘরে এসেই কিন্তু সবার আগে আমি সানব্লকটা ইউজ করি। যেহেতু আমি বললাম যে আমাকে চুলার কাছেও যেতে হয় রান্নাবান্নার কারণে, তো এই কারণে কিন্তু আমি সানব্লকটা ইউজ করে তারপর হচ্ছে আমার যেটা যেটা ইউজ করার আমি কিন্তু করি। এবার আসি এটা হচ্ছে আমার কাছে কেমন লেগেছে। এটা আমার কাছে কিন্তু ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। এর আগেও আমি হচ্ছে একটা পপুলার ব্র্যান্ডের একটা হচ্ছে সানব্লক সানস্ক্রিন ইউজ করেছিলাম এবং আলহামদুলিল্লাহ ওটা অনেক ভালো ছিল, অনেক ভালো কাজ করেছিল, আমাকে স্যুটও করেছিল। সেটা নিয়ে অন্য আরেকটা ভিডিওতে কথা বলবো, বাট আজকে একটু বলে দিই, আজকের এই বর্তমান যেই সানস্ক্রিনটা আমি ইউজ করছি আলহামদুলিল্লাহ এটাও কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। আপনারা যদি কেউ চান যে এটা ইউজ করতে, আমার মনে হয় আপনারা ডিসিশন নিতে পারেন, কারণ থ্রি ডাব্লিউ ক্লিনিকের প্রোডাক্টগুলো কিন্তু ভালোই হয়। আমি অলরেডি একটা ফুড ক্রিম নিয়ে রিভিউ করেছি আমার চ্যানেলে, চাইলে আপনার চ্যানেলটা সার্চ করে দেখতে পারেন। আর আমি অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে ফেলতে চ্যানেলটা, কারণ এখন থেকে ডেইলি আমি কোনো না কোনো প্রোডাক্ট যেগুলো আমি রেগুলার লাইফে ব্যবহার করছি, আমার কাছে কেমন লেগেছে, প্রাইসিং কেমন, সব কিছু নিয়ে আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আমি যদি মার্কিংয়ে যাই তাহলে আমি কিন্তু এই প্রোডাক্টটাকে দশের মধ্যে আট দিব, যেহেতু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আর এটা কীভাবে ইউজ করবেন বা এটা এটা আসলে কেমন আমি বলি, কিছু কিছু সানস্ক্রিন আছে যে স্কিনে ভেসে থাকে, আমি খুব সামান্য পরিমাণে একটু হাতে ইউজ করে দেখাই আপনাদেরকে যে কিছু কিছু সানস্ক্রিন থাকে যেগুলো মানে লাগানোর পরে ভেসে ভেসে থাকে, বাট এই সানস্ক্রিনটা কিন্তু একদম বডির সাথে মিলে যায়। আমি হচ্ছে এই কারণে এই সানস্ক্রিনটা আমার কাছে অনেক ভালো লাগে যে এটা একদম বডির সাথে মিশে যাবে, আপনার আসলে দেখলে বোঝা যাবে না যে আপনি বাড়তি কিছু একটা ইউজ করেছেন। এই যে দেখেন, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই সানস্ক্রিনটা আমার কাছে কত প্রাইস রেখেছে সেটা বলে দিই। যে দেখেন, অনেকে আছে না একটু ভেসে ভেসে থাকলে বিরক্ত লাগে, তো এই জিনিসটা কিন্তু আপনাকে ফেস করতে হবে না, একদম ক্লোজে দেখাই, একদম এটা একটু পরে হচ্ছে একদম মিশে যাবে। এখন যা একটা ভিজা ভিজা ভাব আছে, এটা একটু পরে একদম সুন্দর আপনার স্কিনের সাথে মিশে ড্রাই হয়ে যাবে। এই কারণে আমার কাছে এটা অনেক ভালো লাগছে। এবারে সেটার প্রাইস আমার কাছে এটা চারশো টাকা রেখেছে। এটার মানে অনেক ধরনের দামাদামি করছিল, সাতশো টাকা, ছয়শো টাকা এরকম অনেক কিছু বলছিল। পরে আমি হচ্ছে বার্গেনিং করে চারশো টাকায় নিয়েছি। আপনারা যারা যারা এটা ইউজ করছেন এটার প্রাইসিংটা আপনাদের কাছে কেমন লাগছে চাইলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর আমি তো আমারটা বললামই, আপনাদেরও যদি কোনো কিছু বলার থাকে এই সানস্ক্রিনটা সম্পর্কে আপনারা আমাকে ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার আরও ভিডিও আপডেটের জন্য এবং রিভিউয়ের জন্য। ধন্যবাদ।